জাতীয় নিরাপত্তা সংস্থা অর্থাৎ এনএসআই এর পরীক্ষার প্রিপারেশনের অংশ হিসাবে আজকে আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখার চেষ্টা করব। দেখুন, এই ম্যাথটি কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই ম্যাথটি দেখতে যতটা না কঠিন তার চেয়ে করা অনেক ইজি এবং খুবই সিম্পল একটি ম্যাথ। এখানে বলা হচ্ছে B plus one by equals যদি ফোর হয় তবে B by B square plus B plus ওয়ানের মান কত। আপনি জাস্ট হচ্ছে একবার যদি দেখেন ফুল ম্যাথটি ইজিলি আপনি এটা করতে পারবেন এবং মুখে মুখে এটার অ্যান্সারটাও বের করা যায়। ফার্স্টলি আমরা ইলাবোরেট দেখব, দেন আমরা মুখে মুখে করার চেষ্টা করব। এখানে দেয়া আছে B plus one by B is equals to four. আমরা যেটাকে এলসিএম করি, বি হচ্ছে এলসিএম, তাহলে এখানে হবে B square positive one is equals to four, তার মানে এখানে B square plus one is equals to four B. এখন দেখুন এইখানে কি বের করা আছে, B by B square plus B plus one এর মানটা আপনাকে বের করতে হবে। আমরা তো এখানে বি স্কোয়ার প্লাস ওয়ানের মান পেয়েছি কত, ফোর বি। এই বি স্কোয়ার প্লাস ওয়ানের মান কত, ফোর বি। উপরে হচ্ছে বি, এখানে হচ্ছে ফোর বি প্লাস এই যে এই বি এখানে লিখবো, ওকে। তাহলে উপরে হচ্ছে বি, নিচে হচ্ছে five B, B B cancel, one by five হচ্ছে এটার অ্যান্সার। তার মানে এই মিস্টার গ হচ্ছে এখানকার অ্যান্সার। এখন দেখুন এই ম্যাথটা আসলে কিন্তু করার দরকার নাই, পরীক্ষার হলে বা খাতায় করার দরকার নাই, মুখে মুখে অ্যান্সার বের করতে পারবেন। এখানে জাস্ট আপনি লসাগু করবেন, B square plus one equals to four B. হ্যাঁ, যদি আমরা এলসিএম করি তাহলে B square plus one equals to four B, four B যোগ এক five B, B by five B, B B cancel, only one by five থাকে। এভাবে কিন্তু আপনি এটা করতে পারেন। তবে এইখানকার ফিগারটা মাঝে মধ্যে চেঞ্জ করে দেয় এবং এখানে প্লাস মাইনাস এই জায়গাটা চেঞ্জ হতে পারে। তবে আপনি এই বেসিকটা ঠিক রেখে যদি আপনি অঙ্কটা প্র্যাকটিস করেন তাহলে যেভাবে আসুক না কেন এই ধরনের অঙ্কটি আপনি পারবেন। আল্লাহ হাফেজ।